রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উদ্দেশ্য করেছেন হৃদয়ের সেই সমস্ত ব্যাধিগুলির কথা, যে ব্যাধিগুলি থেকে হৃদয় মুক্ত না থাকলে সারা শরীর নষ্ট হয়ে যাবে। তার মানে আভ্যন্তরীণভাবে ইমানিগতভাবে ক্ষতিগ্রস্ত হবে এ বডি। হৃদয়ের ব্যাধিগুলি অসংখ্য ব্যাধি রয়েছে। হৃদয়ের ব্যাধির ভিতর রয়েছে শিরিক। এক নম্বর ব্যাধি হলো শিরিক। আর এক নম্বর ব্যাধি হলো বিদআহ, বিদআত করা, মানে সমস্ত কাজ উল্টো পাল্টো, আল্লাহ রসুলের তরিকা নেই, ওটা করি কি পরিতুষ্ট। লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, মানে কারো উপকার দেখতে পায় না। অনেক অনেক রোগ রয়েছে। অতিরঞ্জন, অতিরিক্ত রাগান্বিত হওয়া, রাগ মানে ক্রোধ, অনুভবে কিবির, অহংকার, মানুষকে মানুষই মনে করে, মনে করে সেই একাই, হামচনা দেগা নিস্ত, আমি ছাড়া কেউ নাই, আর সব ছোট লোক, সবাইকে ছোট চোখে দেখবে। আর এগুলি থাকার কারণে দেখবেন তার ভিতরে এবাদত বন্দেগীতে অ্যাক্টিভিটি নাই, নামাজে সে ঢিল, নামাজে যা করে না, শরীয়তের পাবন্দি করে না, এক কথায় তাকে এই ব্যাধিগুলি ধরে ফেলেছে, ধর্মীয় ব্যাধিগুলি তাকে ধরে ফেলেছে। এগুলো চিকিৎসা দরকার ধর্মীয়ভাবে।